আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি উত্তরাঞ্চল তথা রাজশাহীর সব থেকে বড় আমের বাজার, যেখানে পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়, কামারপাড়া বাজার। সেই কামারপাড়া বাজার থেকে রয়েছি, আপনাদের সাথে যুক্ত রয়েছি এবং
আমার দেয়ালও সেটা না ইয়ে করতে ঘুরে খালি।
আপনাদের যদি একটু দূর থেকে দেখাবার চেষ্টা করি কামারপাড়া এই বাজারটি।
আজ তো ভ্যান ভ্যানই যাওয়ার কথা সিমেন্ট লিয়ে, সিমেন্ট লিয়ে ভ্যানই পাচ্ছে না। লাল ফ্যানটা পনেরো টাকা করলে তাও দিবে চাষি, বলছে কাদো আছে এই সেই, আর ভ্যান তো কাদো ভরেই আছে।
হ্যাঁ ভাই, আপনার এটা কি আম? এটা
ওই
সুরমা ফজলি, সুরমা ফজলি।
কি? এটা কত করে মন চাচ্ছেন না কি ভাই? ঠিক আছে ভাও, কত করে ক্যারেট?
ঠিক আছে, মানে ক্যারেট চুক্তি। ওই আমারটা বলছে আড়াইশো, আমি তিনশো বসে আছে এক ক্যারেট।
ইয়াসিন ভাই দশ টাকা কেজি এই সুরমা ফজলি চাচ্ছে, দশ টাকা কেজি।
ভালো করে বুঝা বলে তো
সাতাশ কেজি আমাকে তিনশোটা দাম চলছে, আড়াইশো টাকা দাম নেই।
আটাশ কেজি আম আছে, তিনশো টাকা দাম চাচ্ছে। আপনারা কিন্তু রয়েছেন এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বড় পাইকারি আমের বাজার, রাজশাহীর আমের বাজার কামারপাড়া থেকে যুক্ত রয়েছে আপনাদের সাথে।
সুরমা ফজলি
আমরা যদি একটু দেখবার চেষ্টা করি।
না হবে না, হবে না, হবে না, হবে না। বিরাম আছেন তো বাড়ির গাছের আম দশ বিশটা কম হোক আপনার, আমি খাইলি আছে দেখি এটা তো মেলা কমলা রে ভাই, দেখি আপনি আড়াইশো বললাম বিশ টাকা বললেই তো হবে না। না আমরা দাগি পরিষ্কার না।
হ্যাঁ ইয়াসিন ভাই, রূপালী আমের কথাও জিজ্ঞেস করবো একটু পরে।
এ বেশি লিয়া ছিল ধাক্কা লাগবে না গাড়ি, তাপ লাগবে না।
ইয়ে, এই যে নিচে কালো কালো দেখা যায় যে,
এই স্পটের সমস্যা না, এগুলো সমস্যা না,
সমস্যা।
কোনো সমস্যা নাই, একটা মাছের কথা নাই, সব বাসা বাদ করে ইয়েনছে করে দৌড়াই
আচ্ছা দেখেন
পঁচিশশো।
দাম বেচার দাম বলো, আমার কাছে গেলে দাম তাহলে হবে।
না না, তাহলে বলেন, আপনি বলেন।
হ্যাঁ,
দুয়ের নিচে কোন, তাহলে হলো
না, তাহলে
আঠারোশো হবে না? কত
একবার বলে দিলেন যখন থাক,
একবারে বাইশশো টাকা
না তাহলে হলো না।
লেভেল দাম দেন যাও, কিনা পড়ছে মানুষ, লেভেল দাম যাও, যা হবে সেটাই
তাহলে নাই না, ওই
আচ্ছা যাই হয় ম্যাপে ইয়ে করবে যান।
দেন, যাও যাও লেভেল দাম যাও, লে চলে যাবে বলে রূপালি লেনি
রূপালি, রূপালি এটা ভালো লাগে, এগুলো ভালো।
আচ্ছা আমার ওটা লাগবে তো, ওটাই দেন।
নিয়ে চলে যাও, লেভেল দাম যাও, যাই আম খাওয়া ধান
আবার
যাও যাও যাও, নিচে যাও, নিচে
এই দাঁড়ান দাঁড়ান, আমি বসি।
এটাও দুই হাজার। যাও
বসেন বসেন, আপনি বসেন।
রূপালি বিক্রি হয়নি।
যাও যাও স্যার যাও, ডানে কাটো, ডানে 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 নিচে, না না ওভার কাঙ্গুলার রোড।
রূপালি এগুলো এই আস্তে আস্তে আস্তে, এই বামে বাম, এই যে এটাতে এটাতে, হ্যাঁ এটাতে, হ্যাঁ এই বামে বামে, হ্যাঁ
এই আসতে এই ঘরে আমি এই ঘরে এই ঘরে
আর ছোঁয়া লাগবে না।
বাড়ির আম এগুলা।
হুম,
এই যে ওষুধ দিয়ে রাখছেন যে ওষুধ,
ওষুধ মানে
ওই যে আমের গায়ে ওষুধ দেখা যাচ্ছে
ভাই, ওই না হলে হবে না তো।
বাড়ির আমরা আমরা ওষুধ ওইভাবে দিই না, ওই আগে হয়তো দু একদিন
খুলে দেন, খুলে দেন।
না?
হয়েছে।
আমটিকে রাখার জন্য দিছেন।
না, ও আল্লাহ ওষুধ দেবো না।
না না না, ওষুধ তাহলে আমের মধ্যে আছে তো ওষুধ যারা দেয় তারা ব্যবসা করে, তারা আমরা বাড়ির মানুষ, আমরা ইয়া করি না।
আম ঠিক আছে।
এর মধ্যে কত
সেলিম কেমন আছো? কি অবস্থা, কই যাও?
এই যে
ওই যে একটু আম নিলাম।
বুঝলেন
হ্যাঁ
কত করে?
এটা এটা দু হাজার করে নিছে। হ্যাঁ ন্যাংরা, এই তলাটা আবার খারাপ হবে নাকি কি করে?
একটা একটা করলে একটা একটা করলে একই
আরে ভাই, খারাপ হলো কেন?
একই একই না?
একই
উনিশ বিশের রেঞ্জে আলাদা,
সেলিম চা খাও।
হলে তার হলে আমি
চা খাবো না, লেন শুনে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না
এখানে দেখেন
আঠারো বিশ ভালো। একটা ভালো না হলে যেটা মাল ধারা দিলে করে লিখছে চলেছে।
সেলিম তাহলে কাজ করো।
কোন দিক যাবে
হ্যাঁ
রেট দিয়ে দিবি, রেট দিয়ে দিবি, রেট চললাম লিয়ে আবার টানবা মেটা।
দুই হাজার টাকা নিছেন?
হ্যাঁ এইটা ওই আমার স্যারের জন্য পাঠাবো তো।
না রে, অত ভয় না
ভালো দেখেন না,
কত হয়েছে সেটা যা হয় তাই হবে, সমস্যা ভালো হয়েছে।
বাইশশো তেইশশো চব্বিশশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, কি ওই ঘরে যাচ্ছ? তুমি তো অনেক মোটা হয়ে গেছো দেখতেছি।
না, আমরা এ ঘরে কাজ করি না, কিন্তু একটা ব্যাপারই আসছে এই যে আঙ্কেল,
শোনো, এই সময়ের এই সিজনে যদি কাজ না করে তাহলে হবে? কাজ করো।
কাজ আমরা অন্য ঘরে করি। আটচল্লিশ।
এদিকে আসেন একটু
একটা কমলো।
ভাই,
পাঁচ এ কলা আনছো ওখানে ইয়া করে চলে।
ওগুলা দিব না, ওগুলা মেডিসিন মেডিসিন দিব না। এই সেলিম দেখো তো কাটা ফাটা আছে নাকি এর মধ্যে, মাসি কাটা।
হাসি কাটা একটা বুঝতে পারেন না।
মানে এটা না।
দেখুন তো, দেখুন তো, দেখে এখানে। এই যে এটাতেও কালো দাগ আছে, এটাতে, তাই না?
না, ভালো রে বাবা।
আসলে এবারে আম মনে করো ক্লিয়ার আম না।
হুম হুম।
দাও এক কেজি বাদ দাও। আটচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ কেজি পাওয়া যাবে, দাও।
ওটা বাদ এখন আটচল্লিশ হবে।
হ্যাঁ ভাই,
আটচল্লিশ টাকা হবে।
সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা করো।
কি দাম হবে?
দুই হাজার।
যা আছে কিছু।